Good morning friends, welcome to another blog. আমি লিপিকা নিয়ে চলে এসেছি লিপিকা লাইফস্টাইল নিয়ে। তো আজকে হচ্ছে সানডে, তো সানডে একটুখানি দেরি করেই ওঠা হয়, তোমরা সবাই সেটা জানতে আগে, তো সেই জন্য দেরি করে উঠেছি। এখন বাজে হচ্ছে, আমি উঠেছি দশটা দশে, আর এখন বাজে সাড়ে দশটা। তো ঘর ঝাড় দিচ্ছি, এই যে ঝাড় দিয়ে ঘরটা পুছবো। আর আমার পাপাই চলে গেছে বাথরুমে, ও গেছে ও গেছে বাথরুমে ফ্রেশ হতে। আর আমি এদিকে বৃষ্টির ওয়েদার এমন হয়ে আছে যে কাচবো সেই ভরসাটা পাচ্ছি না, তাও বের করেছি। বাবুর স্কুলের জামাটা খুব ময়লা হয়ে আছে, সেটা কেচে পাখার তলায় দিতে হবে, তো ওই জন্য কাচাকুচি করে নেবো এদিকে। তো ওইগুলো বের করেছি, ওগুলো কাচবো। পুতুলগুলো ভেবেছিলাম একটুখানি পরিষ্কার করে রোদ্দুরে দেবো, ওপরে বাচ্চারা কাঁদছে, শোনা যাচ্ছে। তো চলো আমি এই ঘর ঝাড় দিয়ে ঘরটা পুছে নিই, তারপর তোমাদের সাথে চান টান করে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসছি। তো এখনের মতন চলো টাটা, আর সবাইকে জানাই গুড মর্নিং। আর চলো হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি চান করে। দেখো মাথায় গামছা দেওয়া আছে, চানটা সবে করে এসে এই যে বসলাম, চা নিয়ে এসেছি, এই যে চা না চা আছে। আর একজন দেখো আবার শুয়ে পড়েছে, আমি বিছনাটা গুছিয়ে দিয়েছি, আবার শুয়ে পড়েছে। আর আমার ছেলে কি করলো দেখো, কি অবস্থা করে দিল আবার ঘরটাকে। তো চলো চাটা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে আর আজকে সানডে, আজকে সানডেতে কী কী করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই যে একজন এসে গেছে, তো চলো পরে আসছি, চাটা খেয়ে নিই। তো চলে এসেছে। তোমাদেরকে বলিনি, কালকে আমি একটা অর্ডার দিয়েছিলাম মিন্ত্রা থেকে। অনেক দিন ধরে জিনিসটা দেখছিলাম কিন্তু সেই দামের মধ্যে পাচ্ছিলাম না। তো কালকে হঠাৎ মিন্ত্রা থেকে আমি কোনোদিন অর্ডার করিনি কোনো কিছু, ফার্স্ট টাইম অর্ডার করলাম। জিনিসটার দাম ছিল যেটা, তার থেকে আরও তিনশো টাকা কমে ডিসকাউন্ট পেয়েছি, মানে ফার্স্ট অর্ডারে মিন্ত্রা। তো সেই জন্য দেরি না করে আমার পছন্দের ড্রেসটা অর্ডার করে দিয়েছি। তো চলো আনবক্সিং করা যাক। কাঁচি লাগবে তো, কি গো কাঁচি দাও।
আমি ভাবছিলাম এটা দেখাচ্ছিল এতটা, তো আমি ভাবছিলাম যদি এর থেকেও ছোটো আসে তাহলে তো শীতকালে একটু প্রবলেম হবে। তো না, আমার হাইটের তুলনায় একদম পারফেক্ট হয়েছে। পরে যখন পরবো পরে তোমাদের কাছে শেয়ার করবো। চলো, তো এই যে এই ড্রেসটা নিয়েছি, আমার আর তর সইল না পরা না পরার মতন, সঙ্গে সঙ্গে পরে নিয়েছি। দেখো কেমন লাগছে। চলো হাই ফ্রেন্ড, আমি রেডি হয়ে গেছি। দেখো এই যে রেডি হয়ে গেছি, আর আমি চা বসিয়েছি। এই যে দেখো চা বসিয়ে দিয়েছি, যে চা খাবো, ছেলেটাকে দুধটা খাওয়াবো, দেন যাব হচ্ছে ময়দানে। দুধ তো নাই, দুধ নাই পাবো, ছাতু খেয়ে নে, কলাটা খেয়ে ছাতু খেয়ে নে, দুধ আনতে বলতে হবে দাদুকে।
খাবো না সকালে ছাড়।
তো চলো আমি রেডি হয়ে নি, তারপরে আসছি আবার। আর চাটা খেয়ে নিই আগে, তারপরে ওকে খাইয়ে দিই। হ্যালো ফ্রেন্ড, দেখো রেডি হয়ে গেছি কখন, তো এখনও অবধি রেডি হয়ে বসে আছি, কারণ বাইরে পড়ছে বৃষ্টি, আর ছেলে চলে গেছে ড্রয়িং ক্লাসে, ওপরে করে আমাদের ওপরে, তো ও ড্রয়িং ক্লাসে চলে গেছে, আর আমরা এখানে বসে আছি, এই একজন বসে আছে আর আমি এখানে বসে আছি, রেডি হয়ে বসে আছি। বৃষ্টিটা থামলেই বেরাবো, কারণ এই রবিবার যদি না যাওয়া হয় পরে আর যাওয়া হবে না, কারণ ছেলেটার পরীক্ষা পরপর থাকবে। রবিবারের পরে সোমবার সকালবেলায় ওকে পরীক্ষা, তো ওই দিনকে তো একদমই বেরানোই যাবে না। তো এটাই ভাবলাম যে এই রবিবারে একটুখানি যাব, কিছু কেনাকাটা কমপ্লিট করব। তো জানি না কী হবে, বৃষ্টি তো পড়েই যাচ্ছে, আগের থেকে একটু থেমেছে, বৃষ্টিটা থামলেই বেরিয়ে যাব। এই যেতে যতক্ষণ, নাহলে তো ভিতরের দিকেই থাকবো, অতটা ভেজার কোনো এ নেই। তো চলো দেখি, বসে আছি, ভালো লাগছে না। কটা রিলসও করে, এই শর্টও করে ফেললাম, রিলস করে ফেললাম। তো চলো পরে আসছি। তো এইটা নিয়েছি হচ্ছে মামনির জন্য, মামনি ছাপা শাড়ি বলেছিল, আর এটা হচ্ছে হচ্ছে দিদার জন্য।
এ ওই ও আও আঙ্গু।
তো এগুলো হয়েছে, আর আরগুলো দেখাচ্ছি। তো এই ট্রলিটা কেনা হয়েছে আমার পাপায়ের জন্য, ও কোথাও ঘুরতে গেলে নিয়ে যাবে সেই জন্য, ওই যে। আর এটা নিয়েছি, এই শাড়িটা নিয়েছি আমার মায়ের জন্য, এই শাড়িটা নিয়েছি মায়ের জন্য।
এই মনে করে রাখবে মা, সকাল থেকে মনে করে রাখবে, যখন উঠবে ওই মধ্যে পা দেবে না।
আর এইটা নিয়েছি আমার বৌদির জন্য, পুরো সেম এইরকম শাড়িটা। শাড়িটা এত সুন্দর দেখতে, আমার এত পছন্দ হয়েছে কি বলবো, খুব সুন্দর শাড়িটা।
সুন্দর।
পাঞ্জাবিটা নিয়েছিলাম টুবলুর জন্য, মানে আমার দাদার ছেলের জন্য। আর এইটা নিয়েছি আমার বাবুর জন্য, একই রকমই দুটো, এটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার আর এটা হচ্ছে পার্পল কালার। তো এইটা হচ্ছে পাঁচ ছয় নিয়েছিলাম সাইজটা, দেখো পাঁচ ছয়, কিন্তু কি একটু বড় নিতে হবে কারণ একদম ফিটিংস হচ্ছে, তো ওই জন্য আবার এটাকে এক্সচেঞ্জ করতে হবে। তো এইগুলোই হচ্ছে আমাদের কেনাকাটা। চলো রাত্রিরে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে শোবো।
ওমা।
কাল তো স্কুল নেই, কাল ছুটি, পরশু ছুটি, আবার সেই একেবারে পরীক্ষা দিতে যাবে বুধবার দিনকে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিতে ভুলবে না। আর যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা টং করে কি বাজিয়ে দিয়ে আসবেন। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি। আবার কালকে দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতন বাই বাই।